আমি আলোচনা করব কর্কট রাশির পুষ্যা নক্ষত্র নিয়ে। এই নক্ষত্রটি বরাবরই বাদ থেকে যায়, এই জন্য ডিসেম্বর মাসের রাশিফল দেওয়ার আগে পুষ্যা নক্ষত্রের রাশিফলটা দেওয়ার প্রয়োজন অনুভব করলাম। নভেম্বর মাসের শুরুতেই বৃহস্পতিকে পুষ্যা নক্ষত্রে দেখা যাচ্ছিল। নভেম্বর মাসের বেশ কিছুটা সময় অলরেডি পার হয়ে গিয়েছে। এই জন্য বৃহস্পতি যে নক্ষত্রে ছিল, শুরুতেই পুষ্যা নক্ষত্রে ছিল, পরবর্তীতে বৃহস্পতি তার নক্ষত্র পরিবর্তন করেছে, করে আবার পিছনের দিকে গিয়েছে, অর্থাৎ বক্রী হয়েছে। বক্রী হয়ে সে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, যেটি এই পুষ্যা নক্ষত্র সাপেক্ষে অতি মিত্র নক্ষত্র। তো এটি বৃহস্পতি এই নক্ষত্রকে তার দিক থেকে শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। এখন যদি ঘর বিবেচনা করি, ভাব বিচার করি, তাহলে দেখা যায় এখান থেকে বৃহস্পতি পুষ্যা নক্ষত্র বা কর্কট রাশি সাপেক্ষে ষষ্ঠ এবং একই সাথে নবমপতি। সুতরাং একইভাবে একই সাথে হচ্ছে সে একটা হচ্ছে পজিটিভ ঘরের অধিপতি আর একটা হচ্ছে নেগেটিভ ঘরের অধিপতি। তো আমরা কোনটা ধরবো এটা হচ্ছে প্রশ্ন এসে যায়। এখানে বৃহস্পতি আছে বৃহস্পতির নক্ষত্রে এবং বৃহস্পতি যে ঘরটাই দৃষ্টি দিচ্ছে সেই ঘরটা হচ্ছে নবম ঘর। অতএব ষষ্ঠপতির চেয়ে এখানে নবমপতির জোর বেশি, এবং যেহেতু এটি অতিমিত্র নক্ষত্রে অবস্থিত, তাহলে আমরা ইতিবাচকটাকেই ধরব। যদি কখনো আর নেগেটিভ কোনো তারায় অবস্থান করে তখন আমরা ষষ্ঠপতি হিসেবে তাকে বিবেচনা করতে পারতাম। তো যাই হোক, কর্কটের সময়টা তার মানে বৃহস্পতির অবস্থানজনিত কারণে অত্যন্ত শুভ হয়ে গেল। এটি সাধারণত বিদেশ ভ্রমণকে নির্দেশ করে থাকে, অর্থাৎ উচ্চশিক্ষার উদ্দেশ্যেই হোক বা যে কোনো কারণেই হোক, কেউ যদি বিদেশ যেতে চায় তাহলে তার জন্য এটা শুভ ফল দিয়ে থাকবে। এখানে আমরা আরও কানেকশন দেখতে পাচ্ছি, সপ্তমপতি শনি নবমে এবং নবমপতি বৃহস্পতি লগ্নে। এটি নিশ্চিতভাবেই বিদেশ যাত্রাকে নির্দেশ করে। তো আপনারা যারা বিদেশ যেতে চান পুষ্যা নক্ষত্রের মানুষ, তারা চেষ্টা করতে পারেন, তাদের জন্য শুভ সময়। সম্পদের ঘরে কেতুর অবস্থান দেখতে পাচ্ছি, তার মানে আপনাদের জীবনে এই সময়ে সম্পদ সম্পত্তি অর্জনকে নির্দেশ করে। তবে এই সম্পদ মাসের শুরুর দিকে বা হচ্ছে এর আগে যে মাস গেল অক্টোবর, এই সময়ে শুক্র নিঃস্থ ছিল। তো শুক্র ছিল একাদশপতি এবং চতুর্থপতি, যার কারণে শুক্র তৃতীয় নিঃস্থ হওয়ার কারণে ভাই বোনদের সাথে ঝামেলা বা কোনো পার্টনার থাকলে তার সাথে ঝামেলা হয়ে এই জমি বিক্রির প্রয়োজন হতে পারে। কারণ কেতু শুক্রের নক্ষত্রে সম্পদের ঘরে আছে, যার জন্য তাদের কারণে আপনার সম্পদ ব্যয় হওয়ার সম্ভাবনা বেশি, ফ্যামিলির কারণে সম্পদ ব্যয় হওয়ার সম্ভাবনা বেশি। হতে পারে আপনি বাড়ি বিক্রি করে দিলেন, এটা হতে পারে। আবার বিবাদের কারণে বাড়ি বিক্রি করলেন, সেটিও হতে পারে। তবে এই জিনিসটা কোনো শুভ বিষয় আপনার জন্য হবে না। অর্থাৎ শুভ বিষয় বলতে আপনি মানসিক শান্তি পাবেন না, এইটা অনেকটা বাধ্য হয়ে কাজটা করার মতন এই টাইপের বিষয় এটা। এরপরে তৃতীয় ঘর পরাক্রমের ঘর, সেখানে অক্টোবরের শেষের দিকে এবং নভেম্বরের শুরুর দিকে এখানে শুক্র নিচস্থ ছিল, যার কারণে আপনি যথেষ্ট এখানে মানসিক বল হারিয়েছেন এবং নানানভাবে কটু কথার শিকার হয়েছেন এবং মানসিক স্ট্রেংথ হারিয়েছেন। ওইদিকে সপ্তমপতি শনি এখানে বিপরীত দৃষ্টি দিয়ে রেখেছে, যার কারণে এই তৃতীয়ের উপর দৃষ্টি পড়ার কারণে আপনার জীবনসঙ্গী আপনাকে বিভিন্ন সময়ে মানসিকভাবে অত্যাচার করেছে, যার কারণে আপনি আপনার সামর্থ্যের পুরোটা কখনোই অ্যাপ্লাই করতে পারেননি। তবে এই শুক্র বের হয়ে গিয়েছে মাসের প্রথম সপ্তাহ পার হওয়ার পরেই, যার কারণে এখন আর সমস্যা নেই। চতুর্থে শুক্র নিজের ঘরে চলে এসেছে, অতএব আপনার মনোবল বৃদ্ধি পেয়েছে এবং আপনি আপনার কাজে কর্মে সঠিকভাবে মনোযোগ দিতে পেরেছেন। এই শুক্র দশমে দৃষ্টি দেওয়ার কারণে কর্মক্ষেত্র আপনার জন্য অত্যন্ত শুভ হয়ে উঠল। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে আপনি আপনার কাজকর্মগুলো যখন করতে যাবেন তখন দেখবেন যে আপনি স্ট্র্যাটেজি মেনটেন করতে পারছেন, কৌশল অবলম্বন করতে পারছেন, যেটি আপনার জন্য অত্যন্ত শুভ হিসেবে বিবেচিত হবে। এরপরে মাসের শেষের দিকে বুধ এখানে যুক্ত হচ্ছে। তো বুধ শুক্র যুক্ত হলে কৌশল আরও বাড়ে। এখানে তৃতীয় পতি চতুর্থে আসলো, সুতরাং চতুর্থ পতির সাথে তার একটা সংযোগ হওয়ার কারণে এবং এই বুধ একই সাথে দ্বাদশপতিও, ফলে বিদেশ যাত্রা বা হচ্ছে বৈদেশিক বাণিজ্য মেনটেন করা, সাধারণত কর্কটের জাতক জাতিকা যারা হয় তারা বিজনেসের ভালো করে। অতএব দুই গ্রহ একসাথে থাকলে বুধ শুক্র একত্রে, এটা বিজনেসকে স্ট্রংলি নির্দেশ করে। আপনার পঞ্চম ঘরেও রবি মঙ্গলকে দেখা যাবে, সাথে আরও গ্রহ থাকবে। ফলে আপনার রিলেশনশিপের বিষয়টা উন্নত হচ্ছে এবং কারোর সাথে যদি আপনার সম্পর্ক থেকে থাকে সেই সম্পর্ক জীবনের দিকে যাবে, জীবনের গতিময়তা নির্দেশ করে, অর্থাৎ রিলেশনশিপ সামনের দিকে এগিয়ে যাবে। তবে এই রিলেশন ভাঙনের ভিতর দিয়ে যাবে, অর্থাৎ উঠা পড়া, একজন আরেকজনকে ব্লক করবে, কথা কাটাকাটি হবে, কথা বলবে না, কিন্তু তারপরও সম্পর্ক ভেঙে যাবে না, সম্পর্ক থাকবে। এখানে চতুর্থে যে গ্রহ সংযোগ দেখায় তাতে আপনি বাড়ি করার প্রবণতা আপনার মধ্যে বেশি থাকবে, অর্থাৎ আপনি বাড়ি, গাড়ি বা কোনো সম্পদ থাকলে সেটাকে বিনিয়োগ করা বা সেটাকে ব্যবহার করা, এই ধরনের প্রবণতা নির্দেশ করে। সুতরাং ওই দিকটা আপনার জন্য বেশি শুভ মনে করছি আমি। আর পঞ্চমে অতিরিক্ত গ্রহ রয়েছে, যার জন্য আপনি বিজনেস আইডিয়া বাস্তবায়ন করতে পারেন। সপ্তমপতি শনি নবমে আছে এবং পঞ্চমে গ্রহ আছে এবং লগ্নেও গ্রহ আছে। তো এই তিন গ্রহ সংযোগ এবং বৃহস্পতির সাথে দৃষ্টি বিনিময়ের মাধ্যমে এদের যে কানেকশন, এটা স্ট্রংলি বিজনেস ভাগ্যকেই নির্দেশ করে। আপনি যদি বিজনেস করে থাকেন তাহলে চরমভাবে এই সময় আপনি উন্নতি করতে পারবেন। এই উন্নতির ধারা সামনে আরও অব্যাহত রাখার সুযোগ থাকবে।
এরপরে ষষ্ঠ ঘরকে দেখব। ষষ্ঠ ঘরের অধিপতি যেহেতু বৃহস্পতি লগ্নেই আছে, অতএব এই সময় আপনার রোগ ব্যাধি হওয়ার প্রবণতা থাকবে। যদি রিলেশনশিপ থেকে দুঃখ পান তাহলে সেটার কারণে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকবে, স্নায়বিকভাবে ভেঙে পড়ার চান্স অনেক বেশি। আর যদি সেটি না হয় তাহলে চাকরি পাওয়ার যোগটা স্ট্রং হয়ে গেল, কারণ ষষ্ঠপতি লগ্নে বা রাশিতে থাকা চাকরির জন্য খুবই ভালো। বৃহস্পতি এই রাশিতে থাকবে দীর্ঘদিন, ফলে আপনার চাকরি পাওয়ার চান্স অনেক অনেক বেশি। এই বৃহস্পতি এখান থেকে সরবে বছরের প্রায় শেষের দিকে। হ্যাঁ, বছরের প্রায় শেষের দিকে। আমার কাছে 2026 সালের রাশিফল আছে, সেখানে আমি দেখতে পাচ্ছি প্রায় ডিসেম্বরের দিকে সরছে। তাহলে আপনি এখানে চাকরি পাওয়ার যোগ অনেক স্ট্রং পাচ্ছেন, অর্থাৎ 2026 সালের শেষ নাগাদ আপনার চাকরি হয়ে যাবে যদি না হয়ে থাকে। তো আপনার দশা অন্তর্দশা কি বলছে সেটা আমি জানি না, কিন্তু এখানে সংযোগটা অত্যন্ত স্ট্রং আছে, আপনি ট্রাই করতে পারেন ভালোভাবে। এদিকে সপ্তম ঘরের কথা বলবো। সপ্তম পতি নবমে আছে এবং পঞ্চম পতি মঙ্গল পঞ্চমেই থাকছে এবং সামনে ওই ওখানে যাবে। ফলে এখান থেকে আমি 2026 সালের এটা দেখে বলছি, এখান থেকে এই যে এখানে ফেব্রুয়ারি মাসের দিকে আপনার বিবাহ হওয়ার চান্সটা বেশি। আপনারা জানতে চান এই জন্যই আমি একটু বললাম 2026 সালের ফেব্রুয়ারি মাসের দিকে রিলেশনশিপ থেকে বিবাহের চান্স অনেক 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 বেশি। তো এটা একটু অতিরিক্ত তথ্য আপনাকে দিলাম, যেহেতু আমি রাশিফল আপনাদেরকে ঠিকমতো দিতে পারি না, এই জন্য একটু অগ্রিম আপনাদের দিলাম। এটা আমি কাউকে বলি না, তাও আপনাদের বললাম। 2026 সালের ফেব্রুয়ারির দিকে তার মানে বিয়ের প্রস্তুতি আপনারা নিতে পারেন যদি রিলেশনশিপ থেকে থাকে। আর অষ্টম ঘরে রাহু থাকবে। অষ্টমের রাহু আপনারা জানেন এটা রোগ ব্যাধি, ফাড়া এগুলো নির্দেশ করে এবং রোগ ব্যাধি থেকে দৈবভাবে বেঁচে যাওয়ার সম্ভাবনাও নির্দেশ করে। তো বৃহস্পতি যেহেতু নিজের নক্ষত্রে আছে এবং রাহুও ওই নক্ষত্রেই আছে, অতএব অষ্টমস্থ রাহু মৃত্যুযোগ, বিপদ, ফাড়া এগুলোকে নির্দেশ করবে। আপনাকে রিলেশনশিপ থেকে সাবধানে থাকতে হবে, কারণ অনেক সময় আমরা রিলেশন যেগুলো করি সেই রিলেশনগুলো থেকে আমাদের অনেক বিপদ আপদ আসে। তো আমি মনে করছি যে আপনারা যদি সম্ভব হয় এই রিলেশনগুলো সেফলি হ্যান্ডেল করা, তাহলে সেটাই করবেন, কারণ ওখান থেকে আপনার বিপদ আপদ হতে পারে। আর এই রাহু শনির প্রতিনিধি, তো শনি যেহেতু অষ্টমপতি এবং শনি নবমে আছে, এই জন্য আমি বললাম যে আপনি দৈবভাবে বেঁচে যাবেন, কারণ এই শনি ও বৃহস্পতির নক্ষত্রে, রাহু ও বৃহস্পতির নক্ষত্রে, আর বৃহস্পতি নিজেই আছে লগ্নে বা রাশিতে, কিন্তু তুঙ্গি অবস্থায়। তার মানে আলটিমেটলি জয় আপনারই হবে, কিন্তু আপনি থ্রেটের সম্মুখীন হবেন। আর পঞ্চম ঘরে যেহেতু বুধ মঙ্গল এরা আছে, অতএব রাজনৈতিক থ্রেট, পলিটিক্যাল থ্রেট বা কারোর কাছ থেকে থ্রেট, কোনো পুরুষের কাছ থেকে থ্রেট আপনি পাবেন। এটা পেয়ে যদি আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন তাহলে তো সমস্যা।
আপনার এই 2 নম্বর ঘরেও কিন্তু কেতু আছে, অতএব পরিচিত কারোর কাছ থেকেই অজানা ভয় ভীতি এগুলো কাজ করবে, এটি বোঝাই যাচ্ছে। আর নবমের যে শনি আছে সেই শনির দৃষ্টি আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো তৃতীয় শনির দৃষ্টি পড়ছে এবং এই শনির দৃষ্টি থাকছে দশমে, অর্থাৎ আপনার যে ষষ্ঠ ঘর সেখানে শনি সপ্তমপতি আর শনি থাকছে নবমে। অতএব মোট মিলিয়ে শনির যে অবস্থান, এই শনি তৃতীয় দৃষ্টি দিচ্ছে, মানে আপনার একাদশে তৃতীয় ঘর। তো শনির যে বিস্তার তাতে দেখা যায় যে শনি আপনার জন্য পজিটিভ নেগেটিভ দুই ধরনের ইফেক্ট তৈরি করার চেষ্টা করছে। এক্ষেত্রে যতক্ষণ শনি বৃহস্পতির নক্ষত্রে থাকছে ততক্ষণ কোনো সমস্যা নেই, পুরো মাস জুড়ে শনি বৃহস্পতির নক্ষত্রেই আছে। অতএব নবমপতির যে ফলাফল আপনি সেটিই পাবেন। আমি আপনাকে বলবো আপনি চাকরি বাকরির দিকে একটু বেশি ঝুঁকে যান, কারণ এই সময় চাকরি পেয়ে গেলে ফেব্রুয়ারি মার্চের দিকে বিবাহের চান্সটা অনেক বেশি। আর যদি আপনার দশম ঘরের কথা বলি, কর্মঘর, কর্মঘরের অধিপতি মঙ্গল, সে নিজের ঘরে আছে, পঞ্চমে আছে। অতএব এই সময় কর্মযোগটা অত্যন্ত শক্তিশালী হয়ে উঠল। আপনারা যারা ভাবেন যে আমাদের কর্মের জন্য শুভ সময় কখন জিজ্ঞাসা করেন, এখানে আমি বলবো যে চলছে, অলরেডি চলছে এবং সামনে এইটা আরও শক্তিশালী হবে। আপনারা প্রিপারেশনটা ভালোভাবে নেন। আর অনেকেই জানতে চাই প্রাপ্তিযোগ, প্রাপ্তিযোগটা কেমন? তো প্রাপ্তির ঘরে কেতু আছে, তার মানে দৈব প্রাপ্তি রয়েছে এবং এই প্রাপ্তিগুলো কোথা থেকে কিভাবে হবে এটা আপনিও জানতেও পারবেন না, হঠাৎ হঠাৎ বিভিন্নভাবে আপনার এই প্রাপ্তিযোগ দেখাবে। আর একাদশপতি শুক্র সে নিজের ঘরে আছে, যার কারণে এই যে চলমান সময় নভেম্বরের 16 থেকে শুরু করে যে টাইমটা, মানে নভেম্বরের শেষ 15 দিন আপনি বলতে পারেন, এই সময় আপনার প্রাপ্তিযোগটা অত্যন্ত শুভ রয়েছে, যার কারণে আপনি এই সময় যদি চাকরি বাকরির জন্য ভালোভাবে ট্রাই করেন সেটি বেশি ভালো হয় আপনার জন্য। এবং যাদের বিজনেস আছে তারা বিজনেস থেকে যথেষ্ট ইনকাম করতে পারবেন। আর মূলত ইনকামের ধারাটা এমন যে আপনারা ওই টাকাটা ইনভেস্ট করতে পারেন বা কোনো কিছু কিনে ফেলতে পারেন, এই চান্সটা বেশি রয়েছে এখানে দেখছি। আর সামনে আপনার কিন্তু ব্যয় আছে, এই যে আমি যে রাশিফল বলছি ডিসেম্বর আসছে সামনে, আপনার ব্যয় আছে, অতএব এই সময় আপনার ইনকামের চান্স বেশি এবং ওই টাকাটা আপনার ব্যয় করার সম্ভাবনা বেশি। তবে সব কথার চেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে শারীরিকভাবে সুস্থতা। আমি আগেই বলেছি আপনার অষ্টমে রাহু আছে, এই রাহু বৃহস্পতি নক্ষত্রকে নির্দেশ করে, ফলে বৃহস্পতি যেহেতু লগ্নে আছে অতএব স্বাস্থ্যের দিকে বেশি মনোযোগ না দিলে এই যে সামনে ডিসেম্বর মাস আসছে তখন আমি আবার রাশিফল দেব, তো ওই সময় কিন্তু আপনার রাশিফলটা একটু নেগেটিভ হওয়ার চান্সটা বেশি থাকবে, রোগ ব্যাধির চান্সটা বেশি থাকবে। আমি ওই বিষয়ে কথা বলবো, শুনে আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু এখন যদি আপনারা বৃহস্পতির এই অবস্থানজনিত কারণে মেডিটেশন প্রাণায়ামটা করে ফেলেন তাহলে ওই সময় আপনাদের আর কোনো সমস্যা হবে না, কোনো রোগ ব্যাধিও হবে না। এই কথাটা মনে রেখে আপনারা এগোলে আপনারা ওই সময়ও ভালো একটা রাশিফল পেতে পারবেন। তো আমি আর বিস্তারিত কথা বলছি না, যেহেতু এই নক্ষত্রের ভিউ কম হয় এবং এর বেসিক ভিডিও দেওয়ার পরও বেসিক ভিডিওতেও অত বেশি ভিউ আসেনি, কারণ হচ্ছে এটা শেয়ার করা হয়নি, এই জন্য এই অবস্থা। তো সমস্যা নেই, আপনারা চেষ্টা করবেন ভিডিও শেয়ার করার, তাহলে সামনে ভিউ বেশি হলে সিরিয়ালে এই ভিডিওটা সামনে আসতে পারবে। তো সবাই ভালো থাকবেন। আমি আজকের রাশিফল এখানেই শেষ করছি। ধন্যবাদ।